টাটা।
যদি টাটা সাদা জল করে দিতে।
হ্যাঁ। সাবধানে থাকো, সাবধানে থাকো, আসি।
হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে আমি কি বলছি, দাদু ভাই খেয়াল রাখবে, আর হচ্ছে এ করবে, কি বলে মাথায় রাখবে, খবরদার ইয়ে করো নি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম।
আসছি।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? kanyakumari ব্লগে সবাইকে স্বাগত। এখানে আমি চিকেন কষা করব, সম্পূর্ণ জল ছাড়া। পেঁয়াজ আর রসুনটাকে লাল লাল করে ভেজে নেওয়ার পর আর এখানে বাটা মশলাটা দিয়ে দিলাম। বাটা মশলাটা এখানে জিরে, ধনে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর টমেটো বেটে নিয়েছিলাম। দেখো মশলাটা দিয়ে কষিয়ে নেব, তারপরে একটু আদা বাটা দেবো। দারুণ হয় কিন্তু এরকম বাটা মশলায় মানে রান্না করলে। তো আদাটা দিয়ে মশলাটা কষানোর পর জল ঝরানো চিকেনটা দিয়ে দেবো, দিয়ে ঢাকিয়ে ঢাকিয়ে এ রান্নাটা করব। তা এদিকে বড় মামা বেরিয়ে গেছে। বড় মামা অনেক দিন ছিল বাড়িতে, চলে গেল, মনটা খুব খারাপ হচ্ছিলো। আর মিস্টার রায়ও বেরিয়ে যাবে। দেখো কতটা জল বেরিয়ে গেছে, আমি কিন্তু এক বিন্দু জল দিইনি। এরকম বারবার ঢাক মানে ঢাকিয়ে দিচ্ছি, তারপর নাড়িয়ে দিচ্ছি। দেখো কতটা সেদ্ধ হয়ে গেছে। আর এখানে যে আগে যে মশলাটা আমি করে রেখেছি, দেখেছি শুকনো কড়াইতে আমি গোটা গরম মশলা, জিরে, ধনে আর তেজপাতা, শুকনো লঙ্কা আমি একটু ভেজে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। ব্যাস ওটা দিয়ে এবার নামিয়ে নিয়েছি। দারুণ হয়েছিল কিন্তু চিকেন কষাটা। তো এবার নামিয়ে নেব। আর এদিকে ভাতটাও বসিয়ে দেবো, দিয়ে আমি বাসনটা মেজে নেবো। তোমরা তো জানো আমি রান্না করতে করতে বাসনটা ধুয়ে নিই। তো এখানে আমি কড়া কটা বাসন পড়েছিল, তো বাসন কটা ধুয়ে নেবো। আর ভালো লাগছে না, প্রত্যেকবারে মিস্টার রায়ের সঙ্গে যাই, আর এবারে আর যেতে পারলাম না, বাবুর সামনে পরীক্ষা, আর ওই জন্য ওকে মানে আমাদেরকে ছেড়ে যেতে হচ্ছে, মানে আমাদেরকে রেখে দিয়ে যাচ্ছে আর কি। নাহলে বাবুর পরীক্ষা না হলে কিন্তু আমাদেরকে নিয়ে যেত আর আমরাই যেতাম। তো রান্নার পর এখানে এই যে সন্ধ্যে মানে চেঞ্জ করে হাত পা ধুয়ে এসেছি, সন্ধ্যেটা দিয়ে দেবো। এখানে আমাদের দুবার ভগবানের কাছে ভোগ পড়ে, তো ভোগ দিয়ে দিলাম, সন্ধে দেওয়া হয়ে গেছে। এবারে ওদেরকে আমি খেতে দিয়ে দেবো। আর এই যে বড় জামাইবাবু যে দেখছো না এসেছে, কি বলবো ওনার কথা, উনি খুব আমাদের হেল্প করে আর কি। হেল্প মানে এই যে তিন মাস ছ মাস অন্তর যে ভেলোর যেতে হয় না পেশেন্টের সঙ্গে, তো যাকে কেউ যেতেই হবে, তো এই আমার জামাইবাবু যায়, মানে আমার বড় ননদের বর। তারপরে আমি আর আমার ছেলে তো যাই, যেহেতু ছেলের পরীক্ষা যেতে পারছি না, মনটা খুবই খারাপ, আর মিস্টার রায়েরও খুব মন খারাপ হচ্ছে। তো এই যেখানে ভাত করেছি আর চিকেন কষাটা করলাম, চিকেন কষাটা আর ভাতটা ওদের ব্যাগে ঢুকিয়ে দিলাম। মিস্টার রায় তো রেডি হয়ে গেছে। আর যে ওরা ভাত খেয়েছে, ওরা চিকেন কষা খায়নি, অন্য তরকারি করেছিলাম, সেই তরকারি দিয়ে খেয়ে ওরা বেরিয়ে যাবে। তো দেখো মিস্টার রায় রেডি হয়ে গেছে, ওদিকে জামাইবাবু রেডি হয়ে গেছে। বাবু সোনার তো খুব মন খারাপ করছে, আর আমারও খুব মন খারাপ হচ্ছে। তো ওদেরকে একটু আগিয়ে দিয়ে আসতে গেলাম নিচে। তো ওরা এখান থেকে নিউ গড়িয়া যাবে, নিউ গড়িয়া থেকে মেট্রো ধরে একেবারে হাওড়ায় যাবে, তারপর হাওড়া থেকে ওরা ট্রেনে উঠবে। তো ওরা বেরিয়ে গেল, আর ভালো লাগছে না রুমে এসে। তো রান্নাটা তো আগে একটু করে নিয়েছিলাম, একটু চিকেন কষা ছিল, ভাত ছিল, তারপর বাবুকে এসে পড়তে বসিয়ে দিয়েছি। তো ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।